হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবার থেকে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের ব্লগটা আমি বিকেল থেকে স্টার্ট করলাম। আমার ছেলে দিকে খাওয়া দাওয়া করছে, ওরা হাতটা আগের থেকে একটু ভালো আছে, একটু মানে কালো কালো ছোটো ছোটো ফুসকা যেরকম পড়ে ওরকম পড়েছে, হুম কমে গেছে।
ও মা, মা এখানে কিসের?
ও বলছে যে মা আর ব্যথা নেই আমার হাতে, আমি লিখতে পারবো, খেতে পারবো। তো অনেক রকম কথাও বলছে। তোর কথা শুনে বেশ আমার মনটা শান্তি লাগছে যে যাই হোক, মানে ছেলে তো বলছে যে মা আমি এখন ভালো আছি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি।
আমার মা এরকম করলে
আসো যিশু আসো।
আবার এরকম
তো এখন আমার পিসি শাশুড়ি, আমার পিসি চা করলো, এখন চা খাবো। আর কি করছি না করছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করি, তো আজকেও করব।
গুলটা তো দাও।
তো আজকে হয়তো ব্লগটা একটু ছোট্ট হবে, তোমাদেরও হয়তো ভালো লাগবে, কারণ সারাদিনের ব্লগটা আমি করতে পারিনি। সকাল থেকে আমার একটু কাজ ছিল, আমি ব্যাংকে গেছিলাম, তো সেই কারণে করতে পারিনি। তো যাই হোক, আমি আজ এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, প্লিজ তোমরা দেখো, আমার সাথে থেকো। তো চলো, thank you. দেখো আমার হাতটা দেখিয়েছ, হাতটা এই দেখো ফ্রেন্ডস, দেখো হালকা একটু কালো কালো হয়েছে, ফোসকা মতন পড়েছে। হাসছিস তুই? দেখো বন্ধুরা, সেদিনকে আমি যে কৌটোগুলো কিনে নিয়ে এসেছিলাম মশলা রাখবো বলে, তো ওই কৌটোগুলো নিয়েই আমার ছেলে এই দুদিন তিন দিন ধরে খেলছে। ওর এত ভালো লেগেছে, তো ওর জন্য আমি মশলাও ভরছি না, যে কদিন যতদিন পারিস তুই খেলে নে, মন পুষিয়ে নে। দেখো এখন এইগুলো নিয়েই খেলছে, খুব এনজয় করছে।
হাততালি হাততালি।
হ্যাঁ, হাততালি সবাই, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। ফু দিয়ে ফেলে দেবো? না, আমি ফেলে দিই, আমি ফেলে। ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে, দুধটা খেয়ে নাও, দুধটা খেয়ে নাও। দুধ খেতে খেতে খেলা করো।
আমার জ্বালাই তো পড়ে যাবে।
তোমার জ্বালাই পড়ে যাবে, সে যাক পড়ে, আবার তুমি সাজাবে সুন্দর করে। কালার ম্যাচিং করে করে লাগিয়েছো তো, বেশ ভালো লাগছে দেখতে। ঠিক আছে চলো চাটা খেয়ে নিয়ে, তুমি দুধটা খাও তো।
এইবার এসে এটা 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 টি টি টি।
একদম আসবি না।
কিছু তো অনেক কিছু।
হ্যাঁ আম তেল দিচ্ছি, আম তেল দিলে খেতে আরো ভালো লাগবে।
হুম, দারুণ।
তুই খাবি?
হুম, অসাধারণ, অসা। ঢেলে দিই
না না ঢালবে না, এমনি নিয়ে আসো।
একটুখানি ঢেলে
দাও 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 দাও, আমি দিচ্ছি, ছাড়ো, তুমি দেবে। লঙ্কা দি,
সব দিয়ে দাও, ভালো লাগবে খেতে। খাবো মজা করে, সেই স্বাদ সেই স্বাদ। মেখে নাও ভালো করে।
দাঁড়া, হাত দিয়ে মাখতে হবে।
হ্যাঁ, হাত দিয়ে
ধনে পাতাগুলো
মেখে নাও পুরো। এবার ঠিক না।
তোর ঠামাকে এইটাতে দিয়ে দিই, বসে বসে খা।
হ্যাঁ, আমরা দুজন এটাই। অসাধারণ অসাধারণ। এটা কি?
তোর ঠামা তো অল্প খাই
খেয়ে দেখো কেমন হয়েছে।
ক্যারাম হয়েছে দেখো খেয়ে, বুঝছো কেমন ক্যারাম হয়েছে।
আমি একটু খেয়ে দেখি। হুম,
হুম, কত কিছু পড়েছে বলো, কি আর করবো।
মজা।
তোর বাবা আজকে বিয়ে বাড়িতে ভালো মন্দ খাবে, আর আমরা এখানে মুড়ি খাচ্ছি।
হুম,
আর বলো না, তোমাদের দাদা ভাই আজকে বিয়ে বাড়িতে যাচ্ছে, অফিসে, অফিস থেকে সব স্টাফরা মিলে বিয়ে বাড়ি যাচ্ছে। অফিসেরই এক দাদার মেয়ের বিয়ে।
দিয়ে হ্যাপি বার্থডে বলছে। হ্যাপি বার্থডে।
তা আমি বললাম আমাকেও নিয়ে চলো বিয়ে বাড়িতে। তো আমি আর কি মারছিলাম ওর,
না না, এখন টাইম নেই, যাও যাও, এরকম বললো।
হ্যাঁ এরকম বললাম না, আমি ওর সাথে আর কি মারছিলাম। যা মানে সেজে গুজে গেছে সকালবেলা, ওই জন্য বললাম যে তুমি আমাকে নিয়ে চলো।
দাদা
যাই হোক, ও নেই, অনেক রাত হবে ওর আসতে।
দাদা
তো এখন আমরা টিফিন খাচ্ছি মুড়ি, আর রাত্রিরে জানি না কি খাবো, দেখি ডিসাইড করবো।
লঙ্কাগুলো তো মেখে দিলে, লঙ্কাগুলো কেন খাচ্ছি তো লঙ্কা।
টিফিন খাওয়ার পর বসেছিলাম, এদিকেও দেখো যিশু টিভি দেখছে। তাই ভাবলাম যে বিয়েবাড়ি গিয়েছিলাম সেই শাড়িগুলো তোলা হয়নি, তো ভাঁজ ভাঁজ করে শাড়িগুলো আলমারিতে তুলে দিচ্ছি। আর এদিকে দেখো যিশুর সামনে আমি এইগুলো করছি বলে যিশু রেগে যাচ্ছে, বলছে হ্যাঁ মা তুমি টিভির সামনে আমি কার্টুন দেখছি, তুমি আমাকে বিরক্ত করছো। দিয়ে এই করে নিয়ে আমাদের ছেলে আর মায়ের মধ্যে কথা হচ্ছিলো। আর এদিকে দেখো আমার ছেলেকে বললাম যে একটু সোয়েটারটা দে না পাপার। তো সোয়েটার আমি যেহেতু টুলের ওপর দাঁড়িয়ে রয়েছি, তো সোয়েটারটা দিতে গেল, নিচে পড়ে গেলো, সে আমাকে টুল থেকে নামতেই হলো। আর এদিকে দেখো সাদা সোয়েটারটা, এখন তো সেভাবে বেরোচ্ছি না কোথাও, তো সাদা সোয়েটারটাও তুলে দিলাম। জানো তো দামি জিনিস বা সাদা জিনিসগুলো আমি প্যাকেট করে রাখি, কারণ প্যাকেটে করে রাখলে পর না ফট করে কোনো দাগ ফাগ লেগে যায় না। আবার আলমারির মধ্যেও জিনিস রেখে দিলে পরে অনেক দিন পর দেখবে বার করার পর লালচে লালচে একটা ভাব এসে যায়, ওই জন্য আমি প্যাকেট করে রাখি, ওটা একটা জিনিসটা ভালো থাকে। আর আমার মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে, এবারে রান্নার দিকে যেতে হবে। তো চিন্তাভাবনা তো করতে হবে কী খাবো রাত্রিরে, তা চলো রান্নার ঘরে যাওয়া যাক। ফ্রিজ খুলে দেখলাম সকালের একটু ময়দা মাখা রয়েছে, যেটুকু ময়দা মাখা আছে আমার আর পিসির হয়ে যাবে, ভালো হবে। তো ভাবলাম যে রোল করা যায়, তো পিসি বললাম পিসি রোল করব, তো সব কিছুই ছিল ঘরে। পিসি বললো হ্যাঁ হ্যাঁ রোলই কর, আর রান্নার কোনো তরকারি ফরকারি ঝামেলা করতে হবে না, তাহলে রোলই খেয়ে নিই আজকে রাত্রিরে। তো দেখতে পাচ্ছ আমি একদম ঘরোয়া পদ্ধতিতে রোলটা তৈরি করছি। এদিকে দেখো কেটে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, শসা আর সসও রয়েছে। মোটামুটি সব কিছু রোলেতে যা যা দেয় সেগুলো রয়েছে। দেখো আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর আমার ছেলে এগুলো দেখে বলছি মা তুমি সব কিছু রান্না করতে পারো? তো আমি তখন ওকে বলছি হ্যাঁ মারা তো সব কিছুই রান্না করতে পারে। দেখো আমার ছেলেও খাচ্ছে, খুব খুশি, হাসছে, আর আমিও খেতে শুরু করে দিলাম। জানো তো খেতেও ভালো হয়েছিল। আর সন্ধ্যে থেকে যে খাওয়া দাওয়া করছি সেই বাসনগুলো পড়েছে, তো ভাবলাম এখন মেজে নিই, কারণ সকালবেলার ঝামেলা রাখলাম না। আর সকালবেলা জানো তো পিসি অনেক সকালে ওঠে, বাসি কাজটা বলতে পারো পিসিই করে। তো আমি ভাবলাম যে না এখন বাসনগুলো মেজে নিই। আর এদিকে তোমার দাদাভাই ফোন করেছে যে বাড়ির কাছাকাছি চলে এসছি। তো দেখো বাসন মাজতে মাজতে দেখছি তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর দেখো আমার ছেলে কী আনন্দ করছে বাবাকে পেয়ে। আর মোটামুটি আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খাটে উঠে গেছি। জানো তো আমি দুদিন ধরে ঠিকমতো চুল আঁচড়াতে পারিনি, তাহলে আমার যে চুলটাও বেঁধে নিই। আর আমার ছেলে পুরো ঘেমে গেছে, কারণ আজকে সেরকম ঠান্ডা ছিল না। আবার ওকে একটা পাতলা সোয়েটার পরিয়ে রেখে দিয়েছিলাম, তো সোয়েটারটা খুলে হাফাতাটা গেঞ্জি পরিয়ে দিয়ে ওকে ক্রিম মাখিয়ে দিয়েছি। তো ও একা ক্রিম মাখবে, আমাকে মাখাতে দেবে না। এদিকে দেখো তোমার দাদাভাই এসে ফোন নিয়েই ব্যস্ত।
বন্ধুরা তোমরা তো দেখতে পেলে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুতে যাব। তো খাটেও উঠে গেছি, আমিও একটু মুখে ক্রিম ট্রিম লাগিয়ে নিয়েছি, ছেলেকেও রেডি করে দিয়েছি। ছেলে এখন বাবার সাথে খেলা করছে, কারণ বাবা অনেকক্ষণ পর এসছে, তো ও মানে খুব খুশি, এখন ওর সাথেই খেলা করছে। আজকের ভিডিওটা যদি তোমরা ফার্স্ট টাইম দেখে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানেই স্টপ করছি। খুব শিগগিরই নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। তোমরা খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Tata, good night. Jishu good night বলো। নাইট।
Good night.
একটা মাম্মিকে কিসি করে দাও, সবাইকে কিসি একটা ফ্ল্যান কিস দিয়ে দাও।
<laughs>
টাটা।